যারা কোরবানি ঈদটা দেশে করার জন্য চাচ্ছেন, মে মাসের, অর্থাৎ 25 সালে মে মাসে মাত্র 750 দেরহাম দিয়ে পাবেন একটা সিঙ্গেল টিকিটের অফার। শুধুমাত্র 750 দেরহাম দিয়ে পাচ্ছেন একটা সিঙ্গেল টিকিটের অফার, বুঝলেন কিন্তু? কোথায় পাবেন? ইত্তেফাক ট্রাভেলসে পাবেন। আমাদের অফিস কোথায়? আজমান কারামা। ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে কিন্তু সিটগুলো বুক করতে পারেন। মাত্র 750 দেরহাম দিয়ে যারা ফুজাইরা এয়ারপোর্ট থেকে ট্রানজিট করে ঢাকা যাবেন, অথবা আবুধাবি এয়ারপোর্ট থেকে ট্রানজিট করে ঢাকা যাবেন, অথবা রাস আল খাইমা এয়ারপোর্ট থেকে ট্রানজিট করে ঢাকা যাবেন, তাদের জন্য মাত্র 750 দেরহাম দিয়ে একটা সিঙ্গেল টিকিটের অফার দিচ্ছি ইত্তেফাক ট্রাভেলস থেকে। এটাই সুযোগ, সিটটি বুক করতে পারেন। বর্তমানে এক একটা সিঙ্গেল টিকিটের দাম হচ্ছে 1000 দেরহামের উপরে। সেখানে আপনি 750 দেরহাম দিয়ে যদি একটুখানি ট্রানজিট করে ঢাকা যেতে পারেন, তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। যোগাযোগের নাম্বার 0558339196 অথবা 0505393635। মনে রাখবেন, এই অফারের টিকিটগুলো সীমিত সময়ের জন্য এবং আমাদেরকে ফোন দেওয়ার আগে আগে দেখবেন ভিডিওটি কখন ছাড়ছি। আজ থেকে যদি 2 দিন বা একদিনের ভিতরে হয় তাহলে ফোন দেবেন। যদি 15 দিন, 20 দিন, এক মাসের ওভার হয়ে গেছে ভিডিওটা ছাড়ছি, তখন আর কেউ ফোন দিবেন না। ভিডিওটি দেখার সাথে সাথে ফোন দিবেন না, আগে দেখবেন ভিডিওটি কখনকার ভিডিও, কি ইদানিং এর ভিডিও নাকি 2 থেকে 3 মাস আগের ভিডিও। এটা দেখার পর আমাদেরকে ফোন দিবেন। অনেকে না দেখে ফোন করে বসেন।